এই যে দেখেন পদ্মা নদীর অরিজিনাল বড় সাইজের ইলিশ মাছ।
এই যে বড়, এর বড় পাইলাম না ভাই ঘাটে।
আজকে আর এর চাইতে বড় আসে নাই। কেমন দাম গেছে ভাই মাছের?
দাম মোটামুটি গেছে ভাই 2000 টাকা কেজি গেছে।
2000 টাকা কেজি গেছে। তাও এই যে যদি আপনারা ইলিশ মাছ কিনতে চান এই রুহুল ভাইয়ের সাথে কিন্তু আসলে পরে আপনারা এরকম পদ্মার ইলিশ মাছগুলি ভাই কিনে দেয়। তো এই যে ময়ূর ঘাট, এই দেখেন বড় বড় সাইজের একটা ইলিশ। তো আগামীকালকে কি মাছ আরো আসবো ভাই?
হ্যাঁ ভাই,
মাছ কি আরো বাড়বো? মোটামুটি
সামনে জো আছে, জুতো করা মাছ বাড়বো।
জুতো কদিন বাড়বো না? ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। মাছগুলি কিন্তু খুবই ফ্রেশ এবং খুবই তাজা মাছ, একদম একটু আগে হয়তো ধরছে। এরপরে বড় মাছগুলি বিক্রি হবে।
কত কইছেন?
দর্শক, পদ্মার তাজা ইলিশ আসছে দেখেন।
কত? 2500, 2500, 2600, 2600, 2700, 3000, 3000, 3000, 3000, 31, 31, 31, 31, 32, 32, 33, 33, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, 35, 35, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, double, 37, 38, 38, 38, 38, 38, 38, 39, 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 কথা কইন 39, 39, 39, 39, 39, লন
3900 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। বুঝতে পারা
আয় কত করছেন?
আরো এক ডাক ইলিশ।
আয় কত, আয় কত? 4000, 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 মাত্রা কাটা নাই। 4000, 4000, 4000, 4000, 4000, 41, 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 মাত্রা নাই।
4100,
41, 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 মাত্রা কম, মাত্রা কম নাই। 41, 41, 42, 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 মাত্রা কম না বাইরে, মাত্রা কম নাই। 42, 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 মাঠে মাঠে মাঠে।
4200 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
4000
টাকা দর্শক নিলাম হলো। এই যে দেখেন ইলিশ মাছ বড় বড় সাইজের।
1500 টাকা, 1600 টাকা, 1600, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 2000 পাকা, 2000 পাকা, 2000 পাকা, 2000 সরান ফেসবুকে ভালো আর 2000।
দর্শক এখন
500 টাকা, 15 টাকা, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 200 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100,
2100 টাকা
2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 100 টাকা, 2100, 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 100 টাকা, 2100।
2100 টাকা দর্শক, 2100 কম।
আপনি তো জব্বার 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 এই জব্বার কতক্ষণ? আইসা গেল, আইসা গেল, আইসা গেল, আইসা গেল। এই জব্বার 2000, 2000, টাকা, 500 টাকা, 500 টাকা,
সেরকম চিংড়ি মাছ মাত্র 2000 টাকা।
2200 টাকা, 2400, 24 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 টাকা, 2400 টাকার 2400 লাগে, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 টাকা, 2600 টানো। 2400।
2400 টাকা বিক্রি হয়ে গেল মাছ দর্শক।
50, এই যে বন্ধু 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2250, 150 টাকা, 15 টাকা, 24 টাকা, 2450, 2500, 2500, ও ডবল, 2500 ডবল, 2500 ডবল, 50, এই বেটা 2550 উঠাই, 2550, 26 টাকা, 2600, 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 2700 টাকা, 2600, 2600, 27 টাকা, 2600, 2600, 2600 টানেন।
2600 টাকা দর্শক চিংড়ি মাছগুলি দেখেন,
দিয়ে দিন ভাই, ভাই, ভাই। নামা, নামা, নামা। আগে তো আগে তো, আগে তো বেকার। বাঘা 1600, বাঘা 16, 1700, 2000। বাঘা ভাই পাঁচটা দিয়ে, আধা ভাই পাঁচটা উঠা, আধা ভাই পাঁচটা একবার দিয়ে দিন। বাঘা 2000, ওটা ওটা। বাঘা 2000, বাঘা 2000, বাঘা 2000, ওখানে বসা। বাঘা 2000, বাঘা 2000 2100, বাঘা 2100, অল্প রামগণ, 2200, 2200 টাকা, 2200, 2300, 2300 টাকা, 2300, 2400, 2500, 25, 2600, 2600, 2600 খারাপ, এটা জায়গা দেখে, 2600, 2600, 2600 টাকা, 2600, 26 টাকা, 2600, 26 ভাই বড় ইরে ওরা, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600টা, 2600, 2600, 2600, 2600 টাকা দেন, টাকা দেন।
2600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক মাছ।
দে দেখ দে নিবি নে। আগে তো আগে তো আগে তো আগে তো আগে তো আগে তো বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, 1600, 3000, 3500, 3500, 3500, লগে যা মাছের লগে আছে যা, 3500, 3500, 3800, এই 200 টাকা 200 কম আছে গো, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 4200, 4200, 4200, 42 বাবা নামা নামা, 4200, 4000, 4600, 4600, 4600, 4600, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 5000, 5000, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 5000 গ্রাম, 4800, 5000 গ্রাম, 5000, 4800, 4800, 4800, 4800, 4800, 5000 গ্রাম, হাত লাগাই দেন, হাত লাগাই দেন না, 5000 গ্রাম, 4800, 4800 দেখেন, হাত লাগান, হাত লাগান, 5000 গ্রাম, 4800, হাত লাগান, 5000 গ্রাম, 4800, 4800, 4800, 4800, 4800, 48 টাকা, 4800, 4800, 4800, ভাই 200 টাকা 200 কম, ডবল, 5000 ডবল, 200, 5200, ভাই টাকা লাগান তো ভাই, ভাই, 7 কেজি, 7 কেজি বাজাইবো,
এই হেন্দে বাদ, এই মাঠ হেন্দে বাদ। আগে 200, পাকা 300, পাকা 300 টাকা, 3000, 4000, 5000, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300 ডবল, পাকা 350, পাকা 350, 350, 350, 350, 400, 400, 400, 400, টাকা দেন। এই মাছ কেন রে? এই বাবা দিবা লাগছি। আগে তো গান, আগে তো গান, আগে 200, আর 2100 কম আছে গো। 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, এই জোড়া একটা, 2100 টাকা, 2100, 2100, 2100, এই জোড়া একটা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100, দিবেন দিবেন, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200, বারো করে মাঝে 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 22 আস্তে আস্তে, 2200, 2200, 2200, 2200, 2200, আটা না না ভাই 2100 টাকা গেল। বাবা দিবা লাগছে একবার একবার দে, ভালো করে একবার কিলাই করবি যাও। আগে 200, এই যে একটা কথা কই, 200 টাকা রাখ দিবেন, 200 টাকা দিবেন, 200 কম আছে, 200 টাকা 200 কম কোন। আগে তো করে 200, আমি 400 নিবে লাগছি, 400 কেজি নিবে লাগছি। আগে তো করে আগে তো আগে তো 5000, 5000 টাকা, 200 টাকা দিবেন, 200 কম দিবেন, 5200, 5200, 5400, 5400, 5400, 5600, 5600 ডবল, 5600 ডবল, 5600 ডবল, 6000, 6000, 6000, 6000, 6000, 6000 কেন গেছে? 6000 কেন? 6000 কেন গেছে? 6000, 6000 গেছেন? 802 জন, 5802 জন, 6000 কেন? 200 টাকা 200 কম, 6000 ডবল, 6000 ডবল, ডবল হয়ে গেছে ভাই। অনেক টাকা পাকা তো টাকা বন্ধ টাকা দিলেন ভাই। 6200 কম, টাকা পোকা নাই, 200 টাকা 200 কম, 6200, 6200, 6200, 6200, 6200, যার মনে চাই মুখে আমার 6200।
দর্শক সেই রকম চিংড়িগুলি আসছে, দেখানোর চেষ্টা করবো নিলাম।
2800, 2800, 3000, 2200 টাকা, 17 টাকা, 3600, 4000, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 44 টাকা, 4400, 46, 48, 48, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5400, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5800, 5800, 5800, 6000, 6000, 6000, 6200, 6200, 6400, 6400, 6400, 6400, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600, 6600 টান 6400 জায়গাটা দিয়ে দিয়ে যাস।
6400 টাকা দর্শক, 600 টাকা 200 কম।
কতক্ষণ
দেখেন
কত? পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500, 550, 550, 550, 550, 550, 600 টাকা।
সেরকম চিংড়ি, ওরে বাবা, ওজন মোটামুটি 5 কেজির প্লাস হবে। আসেন একটু এদিকে যাই আমরা, দেখি আর কি কি মাছ নিলাম হচ্ছে এখানে।
1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500 কত নিছ? 15 টাকা, 1500, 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 15 টান হয় 1400।
এই রমজান, রমজান, এই রমজান, এই রমজান,
কতক্ষণ? কত? 1200 টাকা, 1300 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 19 টাকা, 1900, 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 19 টাকা, 1900 টান হয় 1800।
1800 টাকা বিক্রি হলো মাছ দর্শক।
কতক্ষণ?
এই রমজান জানে।
হয় 900 টাকা।